একটি মানব কোষে থাকে ডিএনএ, যে অদ্ভুত জৈব উপাদান আমাদের শরীরের সব তথ্য বহন করে। ডিএনএ এতটাই ছোট ও পেঁচানো যে একে দেখতে মাইক্রোস্কোপ লাগে। কিন্তু জানেন কি, একটি কোষের ডিএনএ যদি সম্পূর্ণভাবে প্রসারিত করা হয়, তাহলে তার দৈর্ঘ্য হয় প্রায় 2 মিটার। এখন ভাবুন, আপনার শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ রয়েছে। সবগুলো কোষের ডিএনএ একত্র করলে এর দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় 100 বিলিয়ন কিলোমিটার। এটি সূর্য থেকে প্লুটো পর্যন্ত কয়েকবার যাওয়া আসার সমান। এটা শুধু দৈর্ঘ্য নয়, এটা আল্লাহর সৃষ্টিশক্তির নিদর্শন। একটি ক্ষুদ্র কোষেও এমন বিশাল তথ্য এত নিখুঁতভাবে ভাঁজ করে রাখা, এ শুধু বিজ্ঞানের বিস্ময় নয়, বরং সৃষ্টিকর্তার অসীম জ্ঞান ও শক্তির প্রমাণ। সুবহানআল্লাহ! যিনি প্রতিটি কণার ভিতরে সৃষ্টি করেছেন বিশাল রহস্য, তিনি সত্যিই সর্বজ্ঞ, সর্বশক্তিমান।